হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে আবারও সেই ভাইরাল গজ কাপড় দেখব স্বার্থ ছোঁয়া থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে কাজ করে দেখাবো। আর ডিজাইন আছে দুইটা, ঠিক আছে? আর কালার আছে আমার চারটা থেকে পাঁচটা, ঠিক আছে?
বেশ কয়েকটা কালার এখানে আছে, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ফার্স্টে হলুদ কালার দেখাচ্ছি, আর হলুদ কালারটা ফলস দিয়ে দেখাবো, ঠিক আছে?
এই হলুদ কালারটাই কিন্তু ভাইয়া প্রথমে দেখাচ্ছে এবং এটা কিন্তু ভাইয়া ফলসে দেখাচ্ছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন,
আপনার পুরো ভিডিওটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, ঠিক আছে? আমরা ভিডিওতে কিন্তু দাম বলে দিই, তাও পরে এসে আপনারা দাম বলেন, ঠিক আছে? এখানে কিন্তু এক দাম বলে দেওয়া থাকে একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন
আর এটার সাথে যে রন্না থাকবে, হ্যাঁ, ওটা হচ্ছে একশো টাকা গজ, ঠিক আছে?
একশো পঞ্চাশ, ঠিক আছে। জামার গজ থাকবে একশো পঞ্চাশ, ওড়নার গজ একশো, আর ফলসের গজ হচ্ছে আশি টাকা পার গজ।
আর রন্না থাকবে আশি টাকা গজ।
এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে, যেটা আপনাদের প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যার যেটা প্রয়োজন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, এবং মাল্টি সিকোয়েন্স করা আছে এবং সুতাগুলো এত সুন্দর করে কাজ করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন,
না, যা দেখতেছেন ভিডিওতে, যদি আপনারা চান তাহলে একবার ভিডিও কল দিয়ে আপনি সরাসরি দেখতে পারেন, ঠিক আছে?
দেখে নিতে পারবেন। এই যে এটাও কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে।
যে ভাই এটা কি শিওর?
আমরা জাস্ট এখন কালারগুলো দেখব। এখানে আলাদা আলাদা কালার আছে, ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। এটা কিন্তু থাকছে, রাখেন, এটা থাকছে ল্যাভেন্ডার কালার। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে, আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এই যে পিচ কালার, কত সুন্দর ডিজাইন, একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটা পিচ কালার,
এই যে কালারটা দেখেন, এই কালারটা আকাশি কালার, এই কালারটাও খুবই সুন্দর।
এটা হচ্ছে আকাশি কালার,
যেখানে কিন্তু আরো কালার দেওয়া আছে, জামছিলা কালার
জামশিলা কালার। আমরা কিন্তু এই কাপড়টা হাতেও বিক্রি করি এখান, ঠিক আছে? দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, সর্বনিম্ন রেট দুশো টাকা বিক্রি করে, কিন্তু এটা ভিডিওর জন্য একদম কম দামে দেওয়া আছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
গজে, জি একশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি।
এটা পিএচ কালার, দেখেন কত সুন্দর কালার।
এই সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে শোনেন, জামু এখানে শুনেন, যার যেটা প্রয়োজন আপনারা সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে পারবেন।
এখন হচ্ছে ডিজাইনটা আলাদা, ঠিক আছে? দেখেন এই ডিজাইনটা আবার চেন চেন করে ওঠানো, ওটা ছিল বরফিট স্টাইল, আর এটা হচ্ছে চেন ওঠানো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা প্রয়োজন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কাপড় কিন্তু বেশি নাই, অল্প আছে, ঠিক আছে?
ফোন ধরেন তো ভাই, খুবই গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
হচ্ছে ল্যাভেন্ডার কালার।
দাম কিন্তু খুবই কম থাকছে, কাপড় হিসাবে দামটা খুবই কম থাকছে, এই কারণে কেউ মিস করবেন না।
জামাটা থাকতেছে একশো পঞ্চাশ টাকা, রন্না থাকতেছে মনে করেন আপনার একশো টাকা পার গজ।
দাম মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। একশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর এত গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ম্যাচিং ওড়না আছে, সব কিছুই আপনারা কিন্তু নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
রন্না আছে, সবই আছে।
দেখেন কত সুন্দর কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
লাস্ট এটা শেষ।
এটাই লাস্ট কালার। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
আরেকটা কালার আছে পিট কালার, এটা।
এই যেটা হচ্ছে last colour. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।